নমস্কার বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। RINKUR RANNAGHAR-এ আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা ফিশ পাতুরির সাথে তো সবাই কম বেশি পরিচিত, বাট আজ আমি যেভাবে kochur loti দিয়ে ডিম পাতুরি করব সেটার সাথে হয়তো আপনারা খুবই কম মানুষই পরিচিত। আশা করি আপনাদের আমার আজকের রেসিপিটি ভীষণই ভালো লাগবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ডিম পাতুরি তৈরি করার জন্য এখানে আমি কিছুটা kochur loti ভালো করে আঁশ পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। সাথে নিয়েছি 4টে ডিম। ডিমগুলি এখন সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে কিছুটা জল ও সামান্য লবণ দিয়ে কাঁচা ডিমগুলো দিয়ে 10 মিনিট ফুটিয়ে নেব। ফোটানোর সময় আমি এটা ঢেকে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছিলাম 10 মিনিট। 10 মিনিট পর ডিমগুলো সেদ্ধ হয়ে গেলে এখন এটা ঠান্ডা করে নেব। আর এটা ঠান্ডা হতে হতে এইদিকে আমি কচুরলতিগুলোকে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করব। প্রথমে কচুরলতিগুলোর উপরে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিচ্ছি 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। যেহেতু কচু জাতীয় জিনিস তাই একটু লঙ্কাটা আমি এখানে বেশি দেব। দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি 1 চা চামচ ধনে ও জিরে গুঁড়ো, 2 টেবিল চামচ সর্ষের তেল, সাথে দিচ্ছি 7 থেকে 8টা রসুনের কোয়া থেতো করে দিয়েছি এখানে। দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, এতে খুব বেশি পেঁয়াজ দেব না। এখন সব কিছুর সাথে কচুরলতিগুলো বেশ ভালো করে মেখে নেব। বন্ধুরা, আজকের ডিম পাতুরিটা আমি kochur loti দিয়ে করছি, কিন্তু আপনারা যদি চান এটা আলু কুচি কুচি করেও এটা করতে পারেন। বন্ধুরা, আপনারা যারা আমার রান্নাগুলি পছন্দ করেন বা দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। কচুরলতিগুলো ভালো করে মেখে নিয়ে সেদ্ধ ডিমগুলো খোসা ছাড়িয়ে অর্ধেক করে নিয়েছি। এখন সামান্য লবণ ও 1/4 টিস্পুন হলুদ, সাথে 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমগুলো বেশ ভালো করে মাখিয়ে নেব।
ডিম ও কচুরলতিগুলো বেশ ভালো করে মেখে রেখেছি। এখন paturi বানাবার জন্য নিয়েছি কলা পাতা। দেখুন, কলা পাতাগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নিয়ে এটা এখন ভিজে কাপড় দিয়ে আমি বেশ ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর কলা পাতাগুলো যদি একটু শক্ত থাকে তবে এটা রোদে কিছুক্ষণ রেখে দেবেন বা উনুনের উপর একটু সেঁকে নিলেই কিন্তু কলা পাতাগুলো বেশ নরম হয়ে যাবে। এরপর যে ফ্রাই প্যানে করব সেটা নিয়ে তার উপর কলা পাতাটা ফ্রাই প্যানের উপর বসিয়ে দিয়েছি। এখন কলা পাতার উল্টো সাইডটায় আমি এক চামচের মতো সর্ষের তেল দিয়ে ভালো করে কলা পাতায় মাখিয়ে নেব। এই paturi বানাতে তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে লাগে, কারণ এতে তো খুব বেশি গ্রেভি হয় না। এই তেলটা দিয়েই ভাতটা মেখে কিন্তু খেতে খুব ভালো লাগে। এরপর আমি কলা পাতার ঠিক মাঝ বরাবর আমি মেখে রাখা কচুরলতিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, ভিডিওতে যেভাবে দেখছেন ঠিক এইভাবে মাঝ বরাবর কচুরলতিগুলো দিচ্ছি। একটু উঁচু হয়ে গেলেও কিন্তু কোনো সমস্যা নেই। এরপর আমি কচুরলতির সাইড থেকে ডিমগুলো যে মেখে রেখেছিলাম অর্ধেক করা, সেগুলো সাজিয়ে দিচ্ছি। ডিমগুলো সাজিয়ে আমি ফ্রাই প্যান সমেত আমি গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। এখন সাইড থেকে যে কলা পাতাগুলো বেশি আছে সেগুলো ওপর থেকে ভাঁজ করে দেব এবং একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে 10 মিনিট আমি লো ফ্লেমে এটা রান্না করব। এটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই রান্না করতে হয়, নইলে এটা পুড়ে যেতে পারে। 10 মিনিট পরে দেখুন আমি উল্টে দেখছি এটা থেকে কতটা জল বেরিয়েছে। আর kochur loti সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তাই এটা রান্না করতেও কিন্তু খুব কম সময় হয়ে যায়। 10 মিনিটের মধ্যে আমি আরও একটা কলা পাতায় একইভাবে তেল মাখিয়ে নেব। ঠিক এক চামচের মতো তেল দিয়েই আমি কলা পাতাটা বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে যে ডিম পাতুরিটা আমার এক সাইড হয়েছে আর এক সাইড যে হয়নি, সেই জন্য ওপরের দিকটা আমি তেল মাখানো কলা পাতাটা চাপা দিয়ে একটা প্লেন থালা নেব, সেটা দিয়ে হাত দিয়ে চেপে এটাকে উল্টে দেব।
উল্টে নেওয়ার পর নিচের কলা পাতাটা ধরে টেনে আবার ফ্রাই প্যানের উপর বসিয়ে দেব। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে এটাকে উল্টে নিয়েছি, খুবই সহজ। তারপর এটা আবারও গ্যাসে বসিয়ে দিয়ে কলা পাতাটা সাইড থেকে মুড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এইভাবে ঢেকে আবারও আমি একইভাবে 10 মিনিট লো ফ্লেমে রান্না করব। মোটামুটি লো ফ্লেমে 20 মিনিট ধরে এটা রান্না হবে। 20 মিনিট পর দেখুন ঢাকনাটা তুলে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কতটা লোভনীয় হয়েছে আর দেখুন সাইড থেকে কতটা তেল ভেসে উঠেছে, সামান্য একটু পোড়া রয়েছে। এতে করে কলা পাতার যে স্মেলটা সেটা এর মধ্যে খুব সুন্দর ঢুকবে আর এই পাতুরির টেস্ট কিন্তু অনেক গুণেই বেড়ে যায় এই গন্ধটার জন্য। এখন এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। বন্ধুরা দেখুন কতটা সহজে আমি আজ ডিম পাতুরি করে দেখালাম। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভীষণই ভালো লেগেছে। আপনাদের একবার বাড়িতে এটা বানানোর অনুরোধ রইল। কেমন হলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ার করুন আপনার পরিচিত মানুষদের কাছে। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।